আপনি কি জানেন এমন এক দেবী আছেন যিনি স্বয়ং আগুনের শিখার মধ্য থেকে আবির্ভূত হয়েছিলেন? সেই দেবীই হলেন Maa Hingula. ওড়িশার অঙ্গুল জেলায় শতাব্দীর পর শতাব্দী ধরে পূজিত হন Maa Hingula. কাহিনী অনুসারে এক সময় রাজা যযাতি কেশরী তার রাজ্যে দেবী দুর্গা প্রতিমার প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। সেই সময় এক সাধু তাকে স্বপ্নে দেখা দেন এবং বলেন, একদিন তিনি যেখানে আগুনের জ্বলন্ত শিখার মধ্যে দেবীকে দেখতে পাবেন, সেখানেই পূজার আসন করতে হবে। কিছুদিন বাদে সত্যি এক অদ্ভুত দৃশ্য ঘটে। বনের মাঝে হঠাৎ আগুন জ্বলে ওঠে, আর সেই আগুনের ভেতর থেকে প্রকাশিত হন স্বয়ং দেবী Hingula Chandi. এই অলৌকিক ঘটনার পরেই সেখানে প্রতিষ্ঠিত হয় মায়ের মন্দির। আজও সেখানে মা হিঙ্গুলার আগুন সর্বদা জ্বলতে থাকে, যা কখনো নেভে না। ভক্তরা বিশ্বাস করেন এই অগ্নিশিখার মধ্যেই Maa Hingula তাদের শক্তি আর আশীর্বাদ দিয়ে থাকেন। আপনি কি বিশ্বাস করেন দেবী সত্যিই আগুনের মধ্যে থেকে আবির্ভূত হতে পারেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান এবং গল্পটি ভালো লাগলে শেয়ার করুন অন্যদের সঙ্গে এবং মিথিক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়।